আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ১৯তম নিবন্ধন থেকে কার্যকর হচ্ছে যে নিয়ম। অনেকেই আছেন যারা বিভিন্ন উপায়ে জানার চেষ্টা করছেন যে স্যার ১৯তম নিবন্ধন থেকে কী ধরনের পরিবর্তন আসতে পারে বলে আপনার মনে হয় বা আপনি কি জানতে পেরেছেন, যদি আমাদের একটু জানাতেন তাহলে উপকার হতো। তো এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। আপনারা জানেন যে নিবন্ধন যে প্রিভিয়াস যে পদ্ধতি ছিল সেই পদ্ধতিতে কিছু পরিবর্তন নিয়ে আসতে চাচ্ছে বর্তমানে। সেই পরিবর্তনগুলো কি, সেই বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে একটু দেখানোর চেষ্টা করছি। এরপরে কথা হলো, আমি আগাম আগাম একটু বলে রাখছি একটা বিষয়, সেটা হলো বাংলাদেশে তো অনেক কথাই আসলে বলে, আবার দেখা যাচ্ছে হুট করে চেঞ্জ করে। সাম্প্রতিক যে ঘোষণাটা দেওয়া হয়েছে সেই ঘোষণাটা কি, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি আপনাদের সামনে। তো দেখুন বন্ধুরা, এখানে ১৯তম নিবন্ধন থেকে কার্যকর হচ্ছে যে পন্থাটা, সেই পন্থাটা কি, সেটা হলো আপনি যে প্রাইমারি পরীক্ষাগুলো দিতেন বা অন্যান্য যে চাকরির পরীক্ষাগুলো দিতেন সেখানে কি সনদের প্রয়োজন আছে? নিশ্চয়ই সেখানে সনদের প্রয়োজন নাই। সেখানে জাস্ট আপনি প্রিলিমিনারি পরীক্ষা দিতেন, রিটেন দিতেন, এরপরে ভাইবা দিতেন, এরপরে আপনাকে নিয়োগ দিয়ে দিত। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাই কিন্তু স্বাভাবিক একটা প্রক্রিয়া। নিবন্ধনে এই যে একটা সার্টিফিকেট এনে এটা একটা বাড়তি একটা ঝামেলার মতো সৃষ্টি করছে। অন্য অন্য চাকরিতে যদি সার্টিফিকেট বা সনদ না লাগে তাহলে নিবন্ধনে কেন স্যার সনদ লাগবে? তো এই বিষয়টাকে মাথায় রেখেই তারা পিএসসির আদলে তারা পরীক্ষা নিতে চাচ্ছে। এক, এখানে হয়তো এক নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছেন যে পিএসসির আদলে তারা পরীক্ষা নিতে চাচ্ছে। দুই নম্বর তাদের চিন্তা হচ্ছে পিএসসির আদলে হলে এর মানে যে পিএসসি পরীক্ষাগুলো নেবে বিষয়টা এমন না। তাহলে আপনারা বুঝতে পেরেছেন পিএসসির আদলে হবে আর পিএসসি নিবে না। পিএসসির আদল বলতে যেখানে কোনো সনদের কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এখানে যে কাজটা হবে সেটা হচ্ছে যে প্রিলি, লিখিত এবং ভাইবা। তার মানে হচ্ছে আপনাকে প্রথমে প্রিলি ফেস করতে হবে, তারপর লিখিত, এরপর ভাইবা। এখন অনেকে প্রশ্ন করছেন যে স্যার এখানে কি তাহলে প্রিলিতে কি নাম্বার বাড়িয়ে দেবে কিনা? বিষয়টা এমন না। আসলে যেভাবে আপনারা ১০০ নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা দিচ্ছেন সেখানে উত্তীর্ণ হয়ে আবার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে বসেন, ঠিক এই প্রক্রিয়াই হবে। অনেকে জানতে চেয়েছেন স্যার প্রিলিমিনারি কি ৪০-এ হবে? হ্যাঁ, ৪০-ই থাকবে প্রিলিমিনারি পাস। প্রিলিমিনারি কিন্তু ভেরি করে না। মূল যে বিষয়টা সেটা হচ্ছে লিখিত পরীক্ষার এই অংশটুকু। তার মানে প্রিলি, লিখিত এবং ভাইবা। আচ্ছা, প্রিলি, লিখিত এবং ভাইবা এটাই আপনারা যারা উত্তীর্ণ হবেন তারপরে আপনাদেরকে পদায়ন করা হবে। তবে এখানে দুটো বিষয় লক্ষণীয়। এক নম্বরে হচ্ছে সেটা হচ্ছে quota plus number, quota plus number, এই দুইটা বিষয় কিন্তু তারা নজরে রাখবে। তার মানে হচ্ছে আপনার জেলা উপজেলায় কতগুলো কোটা আছে ঠিক আছে? এরপরে হচ্ছে এই কোটার ভিত্তিতে আপনি অন্যদের থেকে কত নাম্বার বেশি পাচ্ছেন বা আপনি অন্যদের থেকে এগিয়ে আছেন কিনা, এটার উপরে ভিত্তি করে আপনাকে নিয়োগ দিয়ে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। তবে ১৯তম থেকে যে বিষয়টা কার্যকর হচ্ছে সেটা হচ্ছে নো সার্টিফিকেট টাইপ। তার মানে হচ্ছে এখানে সেই সনদ প্রথাটা আর তারা রাখছে না। আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে ১৯তম নিবন্ধন থেকে আসলে কোন প্রসেসে কোন প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করছে। তার মানে এটা আপনাদের জন্য একটি সহজ, সাবলীল এবং খুব দ্রুত এই নিয়োগ প্রক্রিয়াগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে বেশ কাজে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দেন, যাতে অন্যরাও জানতে পারে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।